শুনছেন, সব ওয়াজই করতে হবে, কথা বলেন ঠিক কিনা? নামাজ যেরকম ফরজ, নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, হজ যেরকম মাল হলে ফরজ, যাকাত যেরকম মাল হলে ফরজ, ঠিক জিহাদ ফি সাবিলিল্লাহ এটাও হচ্ছে একটা ফরজ, কথা বলেন ঠিক কিনা? নারীরা পর্দায় থাকবে এটাও ফরজ, বেহায়াপনা করবে না এটাও ফরজ, কথা বলেন ঠিক কিনা? হালাল রিজিক ইনকাম করা, হালাল রিজিক নিজে খাওয়া এটাও আমাদের জন্য ফরজ, কথা বলেন ঠিক কিনা? এই সবগুলো যখন মানবেন, আমার আল্লাহ ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে মুমিন তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। এক ঠ্যাং আপনি মসজিদের সামনের কাতারে, আবার বাইরে এসে ঘুষ খান, তাহলে হবে না, কথা বলেন ঠিক কিনা? এক, আপনি সামনের কাতারে নামাজ পড়েন, ইমামের পিছনে নামাজ পড়েন, আবার সুদের কারবারে আপনি বড় মহাজন, তাহলে কিন্তু হবে না, কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত কিছু বাদ দিয়ে যে স্বপ্ন দেখতে বলবো আজকে যুবকদেরকে, সেই স্বপ্ন হচ্ছে যদি ইন্ডিয়ার ইসকনরা স্বপ্ন দেখতে পারে, আমরাও সেই স্বপ্ন দেখবো, কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো? অনেকে পিছনে রাজি নাই, রাজি আছেন? আছেন? তাহলে তারা কি স্বপ্ন দেখে? ইহুদিদের খ্রিস্টানদের দিকে তাকিয়ে দেখুন, খ্রিস্টানরা স্বপ্ন দেখে তারা গোটা পৃথিবী শাসন করবে। এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে তাদের এনজিও সংস্থাগুলো লেলায় দিয়েছে। মুসলমানদের দুর্বল ইমানদারকে, সেই ইমানদারদেরকে ভুলিয়ে ভালিয়ে বিভিন্ন মাধ্যমে কিছু অর্থ দিয়ে, টাকা দিয়ে, গরু দিয়ে, বাছুর দিয়ে ইমানকে ধ্বংস করে নিচ্ছে। অথচ তাদের নবী ঈসা আলাইহিস সালাম তিনি বলেছেন যে আমি আমার পরে একজন নবী আসবেন, তিনি হচ্ছেন আহমদ মুহাম্মদ। তিনি যখন আসবে অন্য কোনো নবীর নবীত্ব চলবে না, অন্য কোনো রাসূলের রাসূলত্ব চলবে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক এই কথাকে কোরআনে কারিমে কোট করে দিয়েছেন, ইয়াতি মিন বা'দ ইসমুহু আহমদ, যে আমার পরে ঈসা আলাইহিস সালাম বলতেছেন আমার পরে আসবে আহমদ মুহাম্মদ, তিনি যখন আসবে তখন আমার নবুয়তি থাকবে না, কারণ তিনি তো সর্বশেষ নবী, তিনি যখন আসবে অন্য কোনো নবী নবুয়তি চলতে পারে না, কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনই ভাবে এই কথা খ্রিস্টানরা জানে, জানার পরেও তারা তারা শুধু গোটা পৃথিবীতে তাদের এনজিও গুলো প্রতিষ্ঠা করতে চায়। কারণ কি? কারণ অন্য কিছু না, কারণ হচ্ছে তারা সুপার পাওয়ার পাওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? তারা সুপার পাওয়ার পাওয়ার জন্য, এর জন্য দেখবেন মুসলমানদের ইমানকে বিধ্বংস করছে, অন্য কোনো জাতিকে কিন্তু তারা ধরে না, কারণ জানে সব জাতি ঘুমন্ত, মুসলমান জাগ্রত। এই মুসলমানদেরকে যদি ঘুমিয়ে দিতে পারি তাহলে আমাদের সুপার পাওয়ার হওয়ার জন্য আর কোনো টেনশন নাই, কথা বলেন ঠিক কিনা? আমি আরেকটা, অথচ আল্লাহ পাক বলেছেন ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি হুমুল খাসিরুন। আমার আল্লাহ বলেছেন, যদি কেউ ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থাকে সে গ্রহণ করে, তাহলে সে কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, সে কোনোদিন জান্নাত পাবে না, সে জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? তার জীবন ব্যবস্থা গ্রহণ করা হবে না, তাহলে কোন জীবন ব্যবস্থা গ্রহণ করা হবে? আল্লাহ পাক বলে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র জীবন ব্যবস্থা ইসলাম, সেটাকেই গ্রহণ করা হবে, অন্য কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করা হবে না। এর জন্য যদি ওই খ্রিস্টান দাওয়াত দিশে দিতে আসে, আজকে থেকে তৈরি হতে হবে যে দাওয়াত দিতে আসবে, আমাদের বাধা প্রদান করতে লেট করতে যাবে না। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো প্রতিবাদ করতে? প্রতিহত করতে হবে তাদেরকে। আরেকটা দল হচ্ছে ইয়াহুদি, তারা বর্তমানে ইসরায়েলে বসবাস করছে। তাদের টার্গেট হচ্ছে ফিলিস্তিনের মুসলমানদেরকে মারো, রক্তে রঞ্জিত করো, তাদের রক্তে ভাসিয়ে দাও। দেখেন বাংলাদেশে কোনো মন্দিরে অ্যাটাক হয় না, কোনো জায়গায় আক্রমণ হয় না হিন্দুদের উপর, তারপরেও তারা বলে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? অথচ ফিলিস্তিন আক্রমণ হচ্ছে, রক্ত ঝরাচ্ছে, তাদের সেটা চোখে লাগে না। বুঝতে হবে তারা অন্ধের ভান করে আছে। কথা বলেন ঠিক কিনা? তাদের কথা হচ্ছে মুসলমানদেরকে মারুক, আমাদের সমস্যা নাই, কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদেরকে যদি মারে তাহলে আমাদের সমস্যা। বুঝতে বাকি নাই, সমস্ত ধর্মগুলো ইসলামকে নিঃস্বাত করার চক্রান্ত করছে। আমি বলতে চাই, যতদিন চক্রান্ত করবে তোমাদের সেই চক্রান্ত ব্যর্থ হবে, তোমাদের সেই চক্রান্ত ফাঁস হবে। ইসলাম চির উন্নত, এটাকে কেউ মিটিয়ে দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশেও বলতে চাই, যারা ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল তারা এখন আছে নাকি নাই? বলেন না, আছে নাকি নাই? উতবা, সাইবা, নমরুদ, হামান, কারুন, যারা ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল, আবু জেহেল ইসলামকে মিটিয়ে দিয়ে চেয়েছিল, তার উত্তরসারি বর্তমান নরেন্দ্র কুখ্যাত মোদী ইসলামকে মিটিয়ে দিতে যাচ্ছে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর জমিনে ইসলাম থাকবে।